বিএলআরও অফিসে সারা ভারত কৃষক সভার ডেপুটেশন ঘিরে ধুন্ধুমার উত্তর দিনাজপুরের চোপড়ায়। বুধবার দুপুরে চোপড়া ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিকের অফিসে ডেপুটেশন দিতে যায় সিপিআইএম এর কৃষক সভার নেতাকর্মীরা। তখন ব্লক অফিসের গেট আটকে ঢুকতে বাধা দেয় পুলিশ। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের তরফেও ওই চত্বর থেকে পাল্টা স্লোগান দেওয়া হয় বলে অভিযোগ। ঘটনায় ব্যাপক উত্তেজনা তৈরি হয়। সে সময় জোর করে ঢুকতে গেলে বাম কর্মীদের সাথে পুলিশের ব্যাপক ধস্তাধস্তি বাধে। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এদিকে চোপড়া ব্লক জুড়ে সাধারণ মানুষের জমি হাতিয়ে নেওয়ার অভিযোগ তুলে চোপড়ায় ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে স্মারকলিপি দিতে যায় বামেরা। সেখানেই ধুন্ধুমার কাণ্ড বাধে। বামেরা মূলত শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আগে থেকে ভেতরে জমায়েত থাকার অভিযোগ তোলে এবং পুলিশের বিরুদ্ধে বাধা দেওয়ার অভিযোগ তোলে। যদিও বামেদের কয়েকজন গুন্ডা বাহিনী নিয়ে পুলিশের ওপর চড়াও হয় এবং মোটর বাইক ভাঙচুর, গেট ভাঙচুরের অভিযোগ তোলে।
আমরা বিএলও অফিসে আমাদের ঢুকতে দেওয়া হবে না, অথচ বিএলআরও সাহেব এখানকার গুন্ডাদের ভেতরে বসিয়ে রেখেছেন। যতক্ষণ পর্যন্ত এসডিএলআরও এখানে না আসবেন, ভেতরে কারা আনঅথরাইজড লোক যতক্ষণ চিহ্নে বসে থাকবো, ওনাকে চিহ্নিত করতে হবে কারা গেটের ভেতরে আছে। আমরা ঢুকতে গেলে বিএলআরও অসুবিধা হচ্ছে, আর ভেতরে ঢুকে কারা হচ্ছে স্লোগান দিচ্ছে, তারা কারা? তৃণমূলের গুন্ডা, তৃণমূলের দালাল। এটাকে চিহ্নিত করতে হবে, চিহ্নিত করতে হবে।
বার করেন, তাড়াতাড়ি। ভিতরে চোরেদেরকে বসে রাখছে। চোরেদেরকে বার করেন।
সবাই গেটের সামনে থাকে।
চোরেদেরকে বার করে দেয়।
সব গেটের সামনে থাকে। সমস্ত কর্মীরা চলে যাবে। সবাই এখানে দাঁড়িয়ে আছে।